1 2 3।
বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার একটি নির্জন শান্ত গ্রাম হিজলজানি। তাড়াইল উপজেলার প্রান্তে অবস্থিত এই গ্রামটি যেন প্রকৃতির আঁকা এক নিখুঁত ছবি। জল, কাদা, কৃষি, হাওরের শব্দ আর সরল মানুষের জীবন সব মিলে এক অনন্য গ্রামীণ সৌন্দর্য। আজ চলুন ঘুরে দেখি হিজলজানিকে নতুন চোখে। হিজলজানির নাম এসেছে হিজল গাছ থেকে। একসময় গোটা অঞ্চল জুড়ে ছিল হিজল বন। বৃষ্টির দিনে সেই হিজল গাছে জল জমে তৈরি হতো অপূর্ব দৃশ্য। এখানকার মানুষ কৃষি, মাছ ধরা ও মৌসুমি হাওর নির্ভর কাজের উপর নির্ভরশীল। জীবনের গতি ধীর, কিন্তু আত্মিক শান্তি এখানে অফুরান। এখানে না আসলে আমরা জানতেই পারতাম না গ্রামটা এত সুন্দর। রাস্তার দুপাশে জলরাশি, আকাশটা একদম নীল, সাথে কিছু মেঘ, যেন এক অন্যরকম অনুভূতি। বর্ষায় হিজলজানি হয়ে ওঠে জলরাজ্য। দূরে হাওরের জলরাশি, মাঝ দিয়ে চলা নৌকা আর আকাশের রঙের খেলা, সব মিলিয়ে এক স্বপ্নময় দৃশ্য। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিন, কমেন্টে মতামত জানান আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।